এখন আপনাদের সামনে পুজোর শুভেচ্ছা জানাবেন, বক্তব্য রাখবেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়।
সবাইকে নমস্কার, শুভ শারদীয়া। মঞ্চ উপবিষ্ট অনেক বিশিষ্টজন আছে। আমাদের পুজোর মূল উদ্যোক্তা শ্রী গোবিন্দ হাজরা মহাশয়, যার উদ্যোগে সুন্দর একটি প্যান্ডেল হয়েছে, যেখানে নালন্দা বিশ্ববিদ্যালয়কে দেখানো হয়েছে, সেই ভগ্নস্তূপকে দেখানো হয়েছে। যদিও ভারতবর্ষে এই মুহূর্তে নতুন নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি হয়ে সেখানে পঠন পাঠন শুরু হয়েছে, কয়েক বছর হলো। মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের এই জেলার সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় মোহন মাধব, উপস্থিত আছেন আমাদের অন্যতম নেতা এদিকে উমেশ রায়, ওদিকে আমাদের পান্ডেদা মনোজ পান্ডেদা, উপস্থিত অন্যান্য নেতৃত্ব সপ্তর্ষি চৌধুরী থেকে শুরু করে অমিত সামন্ত থেকে শুরু করে জেলার সম্মানীয় সম্পাদকগণ, সুধী নাগরিকবৃন্দ যারা এখানে এসেছেন, তাদের সকলকে আমি দুর্গাপুজোর শারদীয়ার শুভেচ্ছা জানাই। কিন্তু এবার দুর্গাপুজোটা একটু আলাদা। এবার মানুষের মনে মা দুর্গা যখন আসেন আনন্দে ভরে যায় বাঙালির মন, কিন্তু এবার আনন্দের সাথে সাথে একটু দুঃখ আছে, মনের ভিতরে একটু ব্যথা আছে। সেই ব্যথা নির্ভয়া বলুন, অভয়া বলুন, যে নামেই ডাকুক না কেন, আমাদের ঘরের মেয়েকে হারানোর ব্যথা। সে ব্যথা জয়পুরের জয়নগরের 10 বছরের বাচ্চা মেয়ে, তার হারানোর ব্যথা। যার জামা, পুজোর যে জামা সে পরবে, হয়তো অষ্টমীতে অঞ্জলি দেওয়ার কথা ছিল, তার মা বাবা কিনে রেখেছিল জামা, জামাটা আলমারিতে পড়ে আছে, 9 বছরের বাচ্চা মেয়েটি আর নেই, সে খুন হয়ে গেছে। বাড়ির লোক আশঙ্কা করছে খুনের সাথে সাথে হয়তো ধর্ষণ হয়েছে। আমরা এক খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আজকে সকালবেলা বীরভূমে বোমা বিস্ফোরণ, 7 জন লোক, আদিবাসী তারা সবাই প্রায়, তারা 7 জন লোক তাদের জীবন হারালো। ছবিগুলো দেখা যাচ্ছে না, কারো পা উড়ে গেছে, কারো পেট ফেটে নাড়ি ভুড়ি বেরিয়ে গেছে, এরকম ভয়ঙ্কর ছবি দেখলে পরে আর ভাত খেতে পারবেন না, এরকম অবস্থা তৈরি হয়েছে। আমরা খুব দুঃসময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। তাই মায়ের কাছে প্রার্থনা করব, মা যেন এই বাংলাকে সঠিক পথ দেখায়, মা যেন সঠিক দিকে নিয়ে যায়। এবং মায়ের কাছে যেমন আমরা প্রত্যেকবার অঞ্জলি দিই, অনেক কিছু চাই, ধন চাই, যশ চাই, নাম চাই, অঞ্জলিতে বলি, তার সাথে সাথে এটাও বলি, মা এবার আমাদের ন্যায় দাও। আমাদের ঘরের মেয়ে যারা প্রাণ হারিয়েছে, যারা অত্যাচারিত হয়েছে, তারা ন্যায় যেন পায়। আমি এখানে আসবো, আমি শুনলাম যে এখন পশ্চিমবঙ্গ পুলিশের অদ্ভুত অবস্থা হয়ে গেছে। মানুষের প্রত্যেকেরই ভয় থাকে। আমরা ছোটবেলায় ভূতের ভয় পেতাম, বড় হয়ে বাঘের ভয় পায়, ভাল্লুকের ভয় পায়, চোর ডাকাতের ভয় পায়, মেয়েরা আরশোলা দেখেও ভয় পায়। পশ্চিমবঙ্গ পুলিশ এখন আমার নাকি শিরদাঁড়া দেখে ভয় পাচ্ছে। প্যান্ডেলের নামে সামনে নাকি দুটো শিরদাঁড়া রাখা হয়েছিল। পশ্চিমবঙ্গ পুলিশ বলেছে যে শিরদাঁড়া না সরালে পরে নাকি এই প্যান্ডেল নাকি উড়িয়ে দেওয়া হবে। তো শিরদাঁড়া দুটো পুলিশকেই দিয়ে দেবেন, বলবেন মুখ্যমন্ত্রীর কাছে দিয়ে দিতে, যাতে তার শিরদাঁড়াটা তিনি খুঁজে পান, তবে তিনি এই রাজ্যটাকে চালাতে পারবে। যিনি ওখানে বলছেন যে যারা প্রতিবাদ করেছিল তাদেরকে কুকুরের সাথে তুলনা করছে, তো আরশোলা দেখে ভয় পায় মানুষ বা মহিলারা, তারাও সেটাও ঠিক আছে, কিন্তু শিরদাঁড়া দেখে সেটা কিছু সোলার তৈরি ছিল তো, বা মাটির তৈরি ছিল, সোলার তৈরি, থার্মোকলের তৈরি ছিল। তো থার্মোকলের শিরদাঁড়া দেখে পশ্চিমবঙ্গের বীর পুলিশ বাহিনী ভয় পাচ্ছে, নাকি কল্যাণবাবু বলে দিয়েছে যেখানে শিরদাঁড়া টিরদাঁড়া রাখা যাবে না। যাই হোক, তৃণমূলের আমলে মদের বোতল রাখতে পারেন, শিরদাঁড়া রাখলে পরে মুশকিল। প্যান্ডেলের সামনে মদের বোতল রাখুন, সবাই খুব খুশি হবে, তৃণমূলের লোকেরা খুব খুশি হবে। যাই হোক, এই দুঃসময় থেকে আমাদের সকলকে বেরোতে হবে, মা নিশ্চয়ই পথ দেখাবেন। সবাই মিলে আগামী দিনে, এবছরটা খুব একটা আনন্দ করছি না আমরা, আমি তো উদ্বোধনও করছি না, আমি মাকে শুধু ফুল দিচ্ছি, কোথাও ফিতে কাটছি না। মায়ের আশীর্বাদে নিশ্চয়ই বাংলা এই দুঃসময় থেকে বেরোবে, কারণ মা যখন আসে, মা শান্তি নিয়ে আসে, মা শৃঙ্খলা নিয়ে আসে, মা আনন্দ নিয়ে আসে। মা আমাদের বাংলাকে মুক্তির পথ দেখা, এই আবেদন মায়ের কাছে রাখি। আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসবে সবাই অংশগ্রহণ করুন। আর মা আপনাদের সকলকে যেন ভালো রাখুক, মায়ের কাছে এই প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে নমস্কার।
আমরা বিরোধী দলে থাকা সত্ত্বেও মানুষের পাশে থাকার জন্য আমাদের রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী দুটি দায়িত্ব সামলাচ্ছেন। তিনি এত ব্যস্ততার মধ্যেও আমাদের আজকের এই আপনাদের সঙ্গে সামিল হতে এসেছেন, তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আপনাদের সকলকে, যারা আপনারা আমাদের পাশে আছেন, আমাদের জন্য এসেছেন।
হ্যালো, পরের জন আমাদের বস্ত্র বিতরণ চলছে, বস্ত্র তুলে দিচ্ছেন মাননীয় রাজ্য সভাপতি Dr.Sukanta Majumdar মহাশয়। আর আস্তে আস্তে আসবেন মায়েরা, ধরে নেওয়া। আমাদের মাননীয় রাজ্য সভাপতি আজ সেবকের দায়িত্ব রয়েছেন। আমাদের বস্ত্র বিতরণ চলছে, আমরা সবাইকে ডাকছি না এই মুহূর্তে, উনি এখনই বেরিয়ে যাবেন।
জেলার বিভিন্ন প্রান্তরে যেখানে বন্যা দুর্গত থেকে শুরু করে সমস্ত জায়গায় রাজ্য সভাপতি, আমরা বিরোধী দলে থাকা সত্ত্বেও রাজ্য সভাপতি সেবকের কাজ করে চলেছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আপনাদের সকলকে যারা আমাদের পাশে আছেন।